আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটা ফুলের ডিজাইন শেয়ার করব। তো প্রথমে ফুলটা এঁকে নেব। ফুলটা আঁকার জন্য আমি ব্যবহার করেছি সাদা জেল পেন, এটা কাপড়টা ওয়াশ করলে খুব সহজে উঠে যাবে। এখন আমি খুব সহজ দুটো সেলাই দিয়ে পুরো ডিজাইনটা কমপ্লিট করে নেব। ফুলগুলোতে দেব আমি লেসি ডেসি সেলাইটা, যেটা ফুলগুলো দিলে খুব সুন্দর একটা লুক আসবে। তারপর পাতাগুলোতে দিয়ে নেব আমি ফ্লাই সেলাইটা, যেটা দিয়ে পাতার কাজটা করলে খুব সুন্দর দেখায়। এই ভিডিও রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন এটাও কমেন্ট করে জানাবেন। তো আমি লেজি ডেজি সেলাইটা দিয়ে সবটা ফুল কমপ্লিট করে নিলাম। এখন পাতাগুলোতে দিয়ে নিচ্ছি ফ্লাই স্টিচটা। এই ফুলটা দেখতে কিছুটা মাধবীলতা ফুলের মতো, আপনাদের যে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আমার কাজটা করা প্রায় শেষ। তো আপনারা পরবর্তী কিসের উপর ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। ততক্ষণ টাটা।